আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জলিল ব্লকের থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আজকে আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে, কারখানার পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম একটা সোফা সেট, খুবই চমৎকার মডেলের আকাশমণি কাঠের, গ্যারেন্টি থাকবে 20 বছর। দর্শক দেখেন, এই যে সোফা সেটের মুটিটা অরিজিনাল সেগুনের মতন, ভিক্টোরিয়া মডেল, 113, 311, এই তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে। দর্শক দেখেন, এই যে এখানেও ঝুমকা লাগানো আছে, এখানে ঝুমকা লাগানো আছে। মাত্র 18,500 টাকা। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। যাই হোক দর্শক, এরপরে এদিক দিয়ে একটা খাট নিয়ে আসলাম, খুবই চমৎকার মডেলের, আলহামদুলিল্লাহ। আপনাদের পছন্দ হবে, সকলেরই পছন্দ হবে আলহামদুলিল্লাহ। 3 ইঞ্চি থিকনেস, ফুল বক্স। এই খাটটা নিতে পারবেন ফুল বক্স, 3 ইঞ্চি থিকনেস, কাঠি কাঠটা 2.5 ইঞ্চি আছে। দর্শক নকশাটা দেখেন, ফিনিশিংটা দেখেন আলহামদুলিল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই মালটা মাত্র 20,500 টাকা, গ্যারান্টি 20 বছর, গুণে ধরলে শেষ। এরপরে দর্শক আরেকটা খাট দিয়ে আসলাম, খুবই চমৎকার মডেলের, এটা ফুল বক্স খাটটা দেখেন, দেখেন ফিনিশিং দেখেন, মালের নকশা দেখেন, একটু আগান, মালটার নকশা দেখেন, ফিনিশিং দেখেন, আমাদের নিজস্ব কারখানার তৈরি, নিজের মাল, নিজের চ্যানেল, আলহামদুলিল্লাহ, আমিও তো নিজের, আলহামদুলিল্লাহ। এটা ফুল বক্স মাত্র 20,500 টাকা, একদম এক রেট। যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম সেমি বক্স একটা খাট। দর্শক দেখেন, এই খাটটা দেখেন, সেমি বক্স, এদিক দেখবো সেমি বক্স। এই খাটটা হলো 6 পিস 7 পিস সেমি বক্স। এই মালটাও নিতে পারবেন মাত্র 3 ইঞ্চি থিকনেস, 3 ইঞ্চি নয় 2.5 ইঞ্চি আছে। এটা নিতে পারবেন মাত্র 17,500 টাকা। এরপরে এখানে একটা 3 পাল্লার আলমারি, দর্শক দেখেন খুবই গর্জিয়াসের মধ্যে পুরাটা লোক নিচে নামাই। এই মালটা নিতে পারবেন মাত্র একদম এক রেটের, এই মালটা নিতে পারবেন মাত্র 32,500 টাকা দর্শক। এরপরে যাই হোক দর্শক, এরপরে এদিকে একটা চমৎকার মডেল একটা কাঠ আছে দেখেন, এদিক দিয়ে আনজানা ঘুরিয়ে ঘুরিয়ে একটু উপর থেকে ধরো মালটা দেখেন। দর্শক আমার ভিডিও মালটা একটু অসুস্থ কারণে আসতে পারে না, এই মালটা নিতে পারবেন 3 ইঞ্চি থিকনেসের উপরে মাত্র একদম এক রেট 17,500। এরপরে দর্শক এইদিকে আরেকটা কামার এখানে কাঠ আছে দেখেন, সেমি বক্স 3 ইঞ্চি থিকনেস, এই যে দেন এক কাঠের উপরে আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন, যে ভাই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এই মালটা নিতে পারবেন মাত্র 17,500। চমৎকার মডেল একটা ওয়ার্ডরোব দেখেন, যে ওয়ার্ডরোব বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে যদি কেউ দিতে পারে একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন। এই ওয়ার্ডরোবটা মাত্র 10,500 টাকা দর্শক। এরপরে এদিকে আরেকটা খাট আছে দেখেন দর্শক, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এই মালটা নিতে পারবেন 3 ইঞ্চি থিকনেস, এটা নিতে পারবেন একদম পাইকারি দাম 16,500 টাকা। ওয়ার্ডরোব নিতে পারবেন 10,500। এরপরে এখানে আরেকটা ওয়ার্ডরোব, এটা 10,500, এটা হলো 5 ফুটি ওয়ার্ডরোব। এই খাটটা নিতে পারবেন 16,500 টাকা। দর্শক আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আপনাদের সুপরিচিত আকাশ ফার্নিচার। আর আমি জলিল ভাই এখনো মরি নাই, এখন আপনাদের সামনে আছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়ে চলে যান, কোনো সমস্যা নেই। প্রতিদিনই কন্টিনিউ ভাবে একটা না একটা নিত্য নতুন ভিডিও আমি জলিল ভাই কথা দিলাম, আপনারা পাবেন। এই একটা খাট আছে আকাশমণি কাঠের, 3 ইঞ্চি থিকনেস, আলহামদুলিল্লাহ, মাত্র 18,500 টাকা। এরপরে দর্শক এখানে 4 পাল্লা একটা শোকেস আছে মেয়াগুনি কাঠের, দর্শক খুবই চমৎকার, এটা কিন্তু লোহা অবস্থা আছে এখনো, এটা নিতে পারবেন মাত্র 18,500 টাকা। এরপরে এদিকে একটা খাট আছে গামারি কাঠের, 6 পিস 7 ফিট, 6 পিস 7 ফিট, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, এটা নিতে পারবেন 16,500 টাকা। 4 পাল্লা শোকেস, 1 পাল্লা, 2 পাল্লা, 3 পাল্লা, 4 পাল্লা, নকশাটা খুবই গর্জিয়াসের মধ্যে দর্শক, মাত্র 18,500 টাকা। যাই হোক দর্শক, এরপরে এখানে একটা মেয়াগুনি কাঠের শোকেস আছে 4 পাল্লা, এই শোকেসটা নিতে পারবেন মাত্র 18,500 টাকা। আমার এখানে আসবেন, আইয়া দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন, টাকা দিয়ে কিনা। রাজার বার বাজারে আইসেন, আপনি পছন্দ হলে নেবেন, আর নাহলে এক কাপ চা খাইয়া যাবেন, কোনো সমস্যা নাই। এরপরে এখানে একটা কাঠ আছে মাত্র 13,500 টাকা। এরপরে আসেন হলো 3 পাল্লা শোকেস। দর্শক দেখেন শোকেসটা খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার শোকেসটা, আপনার 3 পাল্লার মাত্র 14,500। আমার এখানে যদি আগে কেসার কিছু করাম 500 টাকা কম নেন, 100 টাকা কম নেন, আমি তো দিতে পারবো না, আগেই অনুরোধ করলাম। এরপরে এখানে একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবটা দেখছেন খুবই গর্জিয়াসের মধ্যে মাত্র 10,500। এরপরে এখানে একটা আলমারি আছে দর্শক দেখেন, এই একটা আলমারি, এটা 20,500 টাকা নিতে পারবে। এরপরে এদিকে একটা সোফা সেট আছে 311, এটা 311 সোফা সেটটা পুরাটা একটা সেট নিতে পারবেন 15,500। এরপরে দর্শক এদিকে আরেকটা সোফা সেট আছে 311, এটা 15,500 টাকা। আয়া দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন, যাচাই বাছাই করে। এরপরে দর্শক মন্ডলী এদিকে কটা 3 পাল্লা সুকেশ দেখায়, যেটা আপনারও পছন্দ, সকলেরই পছন্দ হবে আলহামদুলিল্লাহ। এই যে একটা 3 পাল্লা সুকেশ খুবই চমৎকার, মাল থাকতে থাকতে অবশ্যই আপনারা আয়া নিয়ে যান, কোনো সমস্যা নেই। এই একটা সুকেশ আলহামদুলিল্লাহ মাত্র 14,500 টাকা নিতে পারবেন, একদম এক রেট। যাই হোক দর্শক এদিকে আরেকটা 3 পাল্লা সুকেশ খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটা নিতে পারবেন, এটাও 14,500 টাকা। এরপরে এখানে আরেকটা সুকেশ আছে দর্শক, এটা নতুন উঠছে, এটাও 14,500 টাকা। এরপরে এদিকে 2 পাড়া আলমারি আলহামদুলিল্লাহ, এটা 2 পাড়া আলমারি 20,500। এই একটা আলমারি আছে, এটাও 20,500। যাই হোক দর্শক মন্ডলী এখানে আরেকটা আলমারি আছে, এটাও 20,500 টাকা। এরপর এদিকে আরেকটা আলমারি আছে, এটাও 20,500 টাকা। এরপরে এখানে একটা আলমারি আছে, এটাও 20,500 টাকা। যাই হোক দর্শক মন্ডলী এরপরে এদিক দিয়ে কয়টা ড্রেসিং টেবিল আছে, কয়টা ড্রেসিং টেবিল আছে, এদিকে থাকো, এদিকে ঘুরো। এই এক ড্রেসিং টেবিল আছে দর্শক, এটি 10,500, এটাও 10,500, এটাও 10,500, একই মডেলের, এটাও 10,500, এটাও 10,500, এটাও 10,500, একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই আপনার জন্য আকাশ ফার্নিচার দেখে শুনে মাল নেওয়ার জন্য আপনারা খুবই ইম্পর্টেন্ট।
আর গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর। এরপরে বেচালার আম্মু আব্বুর জন্য যদি খাট লাগে অবশ্যই নিতে পারবেন। 4 ফিট আর 7 ফিট সিঙ্গেল কাঠ, এটা হলো 5500, 5500, 5500, 5500 টাকা করে আপনারা নিয়ে যাবেন। এটা হলো মেয়াগনি কাঠ। আরে গুপার ফেলতে ফুল বুঝছে কি কাঠের। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। এদিকে আরেক দুইটা সুপার সেট দেখেন, এইটা দেখেন দুইটা সুপার সেট আছে আলহামদুলিল্লাহ, 2 2 1। এই সুপার সেটটা নিতে পারবে, বার্নিশ টার্নিশ আমি করে দিব মাত্র 16,500 টাকা। এদিকে আরেকটা সুপার সেট আছে, এটাও 16,500 টাকা। দর্শক এদিকে অনেকগুলো মাল আছে, সবগুলো তো দেখাইতে পারি না, কারণ একটা ভিডিওর মধ্যে 2-4 10 মিনিট কথা বলে এমনি চলে যায়। এখানে যেগুলো খাট আছে সেমি বক্স, এখানে যেগুলো খাট আছে সবগুলা 3 ইঞ্চি কাঠটা কাটি 2.5 ইঞ্চি আছে। প্রতিটা মাল 2.5 ইঞ্চি থিকনেসের উপরে, যেটাই ভালো লাগে, যেটাই ভালো লাগে এটা নিতে পারবেন মাত্র 16,500 টাকা করে। তাই দর্শক মন্ডলী সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ঠিকানাটা আবার বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার, কোনাখোলা উপজেলার সামনে আকাশ ফার্নিচার। দেখে শুনে মাল নিয়ে যেতে পারবেন। ভিডিওর মধ্যে যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।